অ*ভি*যুক্ত*দের ধরতে মাত্র চব্বিশ ঘন্টার সময় ধরে দেওয়া হলো পুলিশকে। কোনো বাহানা শোনা হবে না, অ*ন্য*থা*য় পথেই নামবে রাজ্যের সংবাদ সাংবাদিক সমাজ। সাফ সাফ পুলিশ প্রশাসনকে কড়া দাওয়াই দেওয়া হলো আজ দামছড়ায়। অ*ভি*যুক্ত*দের গ্রেপ্তারে দামছড়া থানার বেজায় খাপ্পা AGARTALA প্রেস ক্লাব। আজ AGARTALA থেকে দামছড়ায় যান AGARTALA প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে প্রেস ক্লাবের এক প্রতিনিধি দল। দিন দুয়েক আগে রাতের আধারে নাশকতার আগুনে প্রবীণ সাংবাদিক ফখরুদ্দিনকে সপরিবারে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। ঘটনার পরবর্তী সময় দামছড়া থানায় লিখিত অভিযোগ করা হয়েছিল সাংবাদিক ফখরুদ্দিনের তরফ থেকে, কিন্তু পুলিশ থেকে সম্পূর্ণ ভাবলেশহীন। প্রতিনিধি দল ফখরুদ্দিনের ক্ষতিগ্রস্ত বাড়িঘর ঘুরে দেখেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত সাংবাদিকদের পরিবারের সঙ্গে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দামছড়া থানার আধিকারিকরাও। কড়া বার্তা দেওয়া হয় তাকে। এ নিয়ে প্রতিক্রিয়ায় AGARTALA প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার কি জানিয়েছেন শোনাবো।
কোনো রিপোর্টই আমি আমি দামছড়ার প্রতিবাদী কলমের সাংবাদিক এবং বিশিষ্ট একজন লোক ফকিরউদ্দিন, ওনার বাড়িতে পরশুদিন রাতে প্রথমে একজন লোক দুর্বৃত্তরা এসে এসে ট্যাঙ্কিটা কাটে। আজকে আমি ওসিকে আমরা দেখিয়েছি, জলগুলো বের করে দেয়, তারপরে আগুন আগুন ধরিয়ে দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে পুলিশ কোনো সুমোটো মামলাও নেয়নি এবং পুলিশ এটাকে ফায়ার সার্ভিসের উপর দিয়ে এটাকে একটা সাধারণ অগ্নিকাণ্ডের ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। জানি না এর পিছনে কার কি হাত আছে। তবে আজকে এসে ওসি এবং থানার আধিকারিকরা এসেছিলেন, ওনাদের আমরা আজকে হাতে নাতে দেখিয়ে দিয়েছি এবং আমরা ওসিকে বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করতে হবে। যদি আসামি অ্যারেস্ট না করে আমরা পরবর্তী সময়ে যা করার আমরা করব। তবে এটা ভাবার কোনো কারণ নেই যে এই এলাকায় যত সাংবাদিক আছে, অত্র এলাকাতে যত আজকে সবাই লোকাল স্থানীয় সাংবাদিকরা প্রেজেন্ট আছে, সাংবাদিকরা আতঙ্কিত হওয়ার বা এইসব গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা এত দূর থেকে আমি আমরা পরের দিনে আসতাম। আপনারা জানেন যে আমাদের একটা নির্বাচন সদ্য শেষ হয়েছে, যে কারণে পরের দিন আমরা আসতে পারিনি। আমরা ঘটনা যেখানেই ঘটুক আমরা কিন্তু সাথে সাথে আমরা যাবই এবং কাউকে ছাড়া হবে না। এটা যেই দলেরই হোক, আমি বারবার বলছি, রিপিট করছি, যেই দলেরই হোক সাংবাদিকের উপর আক্রমণের ঘটনায় কাউকে ছাড়া হবে না। এটা হলো একদম ফাইনাল কথা। এটা আগে কি হয়েছে আমি জানি না, কিন্তু সাংবাদিকের উপর আক্রমণ হবে, এভাবে একটা পুড়িয়ে মারার চেষ্টা করা হবে আর আমরা এখানে বসে থাকবো? আমরা কিন্তু প্রয়োজন আমরা রাস্তা অবরোধ থেকে শুরু করে বৃহত্তর মুভমেন্ট আমরা করব। পরিষ্কার, এটা একদম পরিষ্কার। প্রথমে এসছে, ট্যাঙ্কি কেটেছে, কেটে ওনাকে হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ভাগ্য বলা, ভাগ্য খুব ভালো ছিল, ওই দিন বাতাসটা উল্টো দিক থেকে এসেছিল। একটা ঘর, ওনার স্টাডি রুম, উনি যেখান থেকে বসে নিউজ পাঠায়, এটা তো ইন্টেনশন ক্লিয়ার, যে রুম থেকে বসে নিউজ পাঠায় ওই রুমটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তার কিছুক্ষণ পরে বৃষ্টি এসছে, যার কারণে উনি প্রাণে বেঁচে গেছেন। উনি এখন নিয়মিত ট্রমাটিক, মানে একটা ট্রমার মতন উনি একটা আছেন যে উনি একটা মানে কি মানে প্রাণে বেঁচেছেন, এই জন্য উনি একটা মানে অচ মানে কি অবচেতন মনে একটা উনি একটা কীরকম একটা অবস্থার মধ্যে আছেন। একটা বয়স্ক লোক, সুগারের পেশেন্ট, ওনাকে এইভাবে মেরে ফেলবো, ওনার একটা জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে, ওনার একটা ফাইল মিসিং করে দেওয়া হয়েছে। এগুলো সব একটা চক্রান্তর মধ্যে, একটা ষড়যন্ত্রের মধ্যে এটা একটা পার্ট।
নেপথ্যে কি জায়গা সম্পত্তি জন্য?
একদম নেপথ্যে জায়গা সময় ওর জায়গা, ওর বিভিন্ন সময় বিভিন্ন নিউজ টিউজ করে, প্রতিবাদী কলমে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ টিউজ করে, ওকে কিভাবে ওর জায়গা হাতিয়ে নেবে, কিভাবে হেনস্থা করবে, এটাই হলো মূল উদ্দেশ্য। আমরা সব বের করেছি। এবং এসডিএম কিভাবে এসডিএম থেকে একটা ফাইল নিখোঁজ হয়ে যায়, এটা সারপ্রাইজ, একটা ফাইল কিভাবে নিখোঁজ হয়ে যায়, সব একটা ষড়যন্ত্রের অঙ্ক। তো আমি আবারও বলছি যে কাউকে আমরা কিন্তু অ্যালাউ করবো না সাংবাদিকের গায়ে হাত দেওয়ার ব্যাপারটা, কাউকে না।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।